ডায়মন্ড হারবারে আমি দাঁড়াইনি, আমার দল বলেনি বলে আমি দাঁড়াইনি। অনেক রীতি নৈতিকতার কথা বলছে, আপনারাও জেনে রাখুন বামপন্থী বন্ধুরা, যদি আমার আওয়াজ শুনে থাকেন, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াইটা করতে চান, ওখানে মীনাক্ষী মুখার্জিকে কেন দাঁড় করালেন না? এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, আপনাদেরকে বলতে হবে, যারা প্রথম রাম পরে বাম, তাদের কাছ থেকে আমাদের রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই না। ISF এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার বিয়াল্লিশটা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। নাটক হচ্ছে নাকি? আর ISF এর নামে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। বকলমে তৃণমূল বিজেপিকে তো সুবিধা করতে হবে জোটের নামে ভোট পাকিয়ে, তাই ISF এর সাথে জোট করা যাবে না, জানে? আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক, এরা যায় না। ডাল মে কুছ কালা হয়। ডায়মন্ড হারবারে জোটের হয়ে কংগ্রেসের মানে সিপিএম এর কোনো প্রার্থী দিয়েছে, জোটের প্রার্থীর প্রচারে একটা বড় প্রোগ্রাম করুক ডায়মন্ড হারবারে, যেখানে আপনার সিপিএম এর নেতৃত্বটা থাকবে এবং রাহুল গান্ধীও থাকবে। ওটা যদি আনতে পারে তাহলে কিন্তু আমি বলতে পারবো যে সত্যিকারের এরা লড়াইটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধেই দিচ্ছে। আর না হলে মমতা ব্যানার্জি ওই কথাটা মনে পড়ে যাচ্ছে, বলতে বাধ্য। আমরা বাইরে থেকে ইন্ডিয়া জোটকে সাপোর্ট, সব রকম সাপোর্ট করছি, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, তার মানে সিপিএম আর তৃণমূলের ভিতরে ভিতরে কোনো যোগাযোগ রেখে দিয়েছে। বুঝে আসছে কি বলছে আমাদের? রাহুল গান্ধী এখানে আসছে না প্রচার করতে, মানে কি? সব বলা আছে যে আসবেন না আপনি। এরা জোট জোট করছে তো, এরা বলছে তো বিজেপি তৃণমূলকে আটকাবে তো। আমি আপনাদের বলে যাই এখান থেকে, এদেরকে বলুন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এই গান্ধী পরিবারের তিনজনের কাউকে একটা নিয়ে কলকাতাতে একটা প্রোগ্রাম করুক তো জোটের। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা করবে না। রাহুল গান্ধীরা আসবে না হয়তো, বা এরাও ডাকবে না, কারণ বকলমে তৃণমূল বিজেপিকে তো সুবিধা করতে হবে জোটের নামে ভোট পাকিয়ে, তাই ISF এর সাথে জোট করা যাবে না, জানে? ISF এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার বিয়াল্লিশটা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক, এরা যায় না। যারা প্রথম রাম পরে বাম বলে, তাদের কাছ থেকে আমাদেরকে ISF কে রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই না।